সাবেক আইজিপি জনাব বেনজিরের পর যখন আসাদুজ্জামান মিয়া সাবেক ডিএমপি কমিশনারের সম্পত্তির বিরাট ফিরিস্তি বেরোলো, তখন থেকেই সরকারের দিক থেকে অন্তত একটা জিনিস বলার চেষ্টা করা হয়েছে, সেটা হচ্ছে এরা কেউ আওয়ামী লীগের লোক না, তারা যোগ্যতা বলে তাদের ভাষায় এসব পদে গিয়েছিলেন, এখন সেখানে তারা যে যে দুর্নীতি করেছেন সেগুলোর দায় তাদের, সেটা নিয়ে তারা তদন্ত করবেন, ব্লা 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 যা যা বলেন আর কি, আইনি ব্যবস্থা হবে, এসব এসব। বাংলাদেশের আইন বিভাগ মানে সরি বিচার বিভাগ স্বাধীন আছে এবং বাংলাদেশের সরকারের দুর্নীতির প্রতি জিরো টলারেন্স আছে। অবশ্য কেউ কেউ ফান করে বলে জিরো টলারেন্স থাকার পরও দুর্নীতির এই অবস্থা, সামান্য টলারেন্স থাকলে না জানি কি হতো। যাই হোক, জোকস অ্যাপার্ট, ব্যক্তিগত অপরাধ হিসাবে যখন এগুলোকে দেখা হচ্ছিল তখনই একটা ঘটনা ঘটলো গতকাল, which is very significant. সেটা হচ্ছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যেটা আছে, পুলিশ অফিসারদের সংগঠন, তারা একটা চিঠি পাঠিয়েছে যেখানে এক ধরনের মত প্রকাশ এবং গণমাধ্যমের প্রতি এক ধরনের হুমকি আছে। আমি হুমকি শব্দটা বলতে চাইছি কারণ টোন আমরা জানি প্রায়, which is very important, reading between lines, আপনি যা লিখেছেন তার মাঝেও কিছু কথাবার্তা লেখা থাকে, সেগুলো। যাই হোক, ওই চিঠিটা যেটা এসছে মিডিয়াতে সেটা হুবহু কপিটা পাওয়া যায়। আমি ওই কপিটা, অনেক পত্রিকা এটা পাবলিশ করেছে, কিন্তু আমি কপিটা থেকে একটু পড়তে চাই। এই পড়া দিয়ে আমরা কয়েকটা জিনিস বুঝবো, এই দেশের পুলিশ বাহিনীর বড় কর্তারা কিভাবে চিন্তা করেন, কিভাবে তারা সমাজকে দেখতে চান, কিভাবে মানুষকে দেখেন, কিভাবে মানুষের রিয়াকশনকে দেখেন, এবং ভেতরে ভেতরে তারা কতটুকু গণতান্ত্রিক, কোট আনকোট, সেটাও বোঝা যাবে। আমি একটু চিঠিটার মানে প্রধান অংশ একটু পড়তে চাই। এটা একটা বড় চিঠি, কারো কাছে বিরক্তিকর মনে হলেও আমার মনে হয় একটু শোনা দরকার তারা কি ভাষায় কথা বলছেন, কি বলছেন। মানে প্রথম বিষয় লেখা আছে, বাংলাদেশ পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের সম্পর্কে গণমাধ্যমে সাম্প্রতিক সময়ে প্রকাশিত স্ল্যাশ প্রচারিত অতিরঞ্জিত সংবাদ প্রসঙ্গে। মানে প্রথম কথাটাই দেখুন, অতিরঞ্জিত ওনারা বলছেন, মানে কিভাবে বলতে পারছেন অতিরঞ্জিত, কিসের ভিত্তিতে বলছেন? যে তথ্য এসছে সেটা অতিরঞ্জিত কি অতিরঞ্জিত না, সেটা তদন্ত হবে, তদন্ত হয়ে বিচারে যাবে, বিচারের পর বোঝা যাবে কোনটা অতিরঞ্জিত আর কোনটা অতিরঞ্জিত না। কিভাবে উনি বললেন, কিভাবে বললেন? জনাব বেনজিরের বিরুদ্ধে যে যে ফ্রিজ করতে দিয়েছে, যেসব সম্পত্তিগুলো দুদক দিয়েছে, মিডিয়া দূরেই থাকুক, কত একর, কত বিঘা, কত ফ্ল্যাটের ওপরে, কত অ্যাকাউন্টের ওপরে ফ্রিজ থাকবে, এসব তথ্য দুদক দিয়েছে, এগুলো তো সাধারণ কেউ দেয়নি। কিন্তু অতিরঞ্জিত বলার ভিত্তিটা কি? ওনারা পুলিশ, তাই ওনারাই ডিসাইড করবেন কোনটা কি।
যাই হোক, এখানে যেটা বলছেন যে মিডিয়া, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং সামাজিক মাধ্যমে বাংলাদেশের পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের নিয়ে ধারাবাহিকভাবে প্রচারিত প্রকাশিত অতিরঞ্জিত রিপোর্ট সম্পর্কে সার্ভিস অ্যাসোসিয়েশনের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। এ ধরনের আংশিক, উদ্দেশ্য প্রণোদিত ও ঢালাওভাবে প্রকাশিত প্রচারিত অতিরঞ্জিত রিপোর্টের তীব্র প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। কি কি বলছেন? আংশিক, উদ্দেশ্য প্রণোদিত ও ঢালাওভাবে। আংশিক মানে কি কম বলা হয়েছে আমি জানি না, তার মানে তারও বেশি আছে। উদ্দেশ্য প্রণোদিত, একটা উদ্দেশ্য তো আছেই সবার, তাদের প্রণোদিত না কিন্তু একটা উদ্দেশ্য আছে, তাদের দুর্নীতি এক্সপোজ করা। ঢালাওভাবে, হ্যাঁ ঢালাওভাবেই তো হওয়ার কথা, তথ্য যখন ঢালাওভাবে পাওয়া গেছে, এই তথ্য কে দিয়েছে কীভাবে দিয়েছে, যে ডিফারেন্ট ডিসকাশন। বাংলাদেশের পত্রপত্রিকা ইনভেস্টিগেট করে এগুলো বের করেছে, ভাবতে কেন যেন একটু কষ্টই হয়। যাই হোক, এরপর পুলিশ কিভাবে তৈরি হয়েছে, সেখানে তারা কিভাবে কিভাবে কাজ করেছে আমি একটু পড়ি, সেই থেকে শুরু, মানে কিভাবে শুরু হয়েছে। তারপর বলছে, অদ্যাবধি বাংলাদেশ পুলিশের পেশাদার সদস্যরা যে কোনো সংকট ও প্রয়োজনে দেশ এবং জনগণের কল্যাণে নিজের জীবন বিসর্জন দিতেও কখনো কুণ্ঠাবোধ করেননি। দেশে একসময় উগ্র সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের নগ্ন থাবায় দেশবাসী চরম উৎকণ্ঠিত ছিলেন। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল ছিল চরমপন্থী সন্ত্রাসের জনগণ। বাংলাদেশ পুলিশের জনগণকে সন্ত্রাসমুক্ত করতে সাহসী ভূমিকা পালন করেছে। একইভাবে বৈশ্বিক সন্ত্রাসবাদের প্রভাবে বাংলাদেশে গড়ে ওঠা উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীকে বাংলাদেশ পুলিশ দেশবাসীর সহযোগিতায় নিয়ন্ত্রণে রাখতে সফল হয়েছে। উগ্র সন্ত্রাসবাদ দমনে বাংলাদেশ পুলিশের সাফল্য বিশ্বব্যাপী যথেষ্ট প্রশংসিত হয়েছে, ব্যাপক প্রশংসিত হয়েছে। সন্ত্রাসবাদ মোকাবেলায় বাংলাদেশের ভূমিকা বিশ্বের রোল মডেল হিসাবে স্বীকৃত। আমি জানি না এসব স্টেটমেন্ট কারা লেখেন, তারা যাদের উদ্দেশ্যে লেখেন, এটা তো পাবলিক হচ্ছে। পাবলিক হওয়ার পর মানুষ কি ভাববে? মানে আপনি জীবন দিতে প্রস্তুত আছেন, জঙ্গিবাদ দমন করছেন, অনেক কাজ করছেন। আমরা যদি পাল্টা কথা বলি, পুলিশ বাহিনী আমরা পুষি কেন? এই বাহিনীটা আমরা পুষি জনগণের করের টাকায় পুষি। আমরা দুই নম্বরই টাকা টাকা সরিয়ে রাখি, বিরাট একটা বাজেট দিয়ে পোষা হয়, ফ্যাসিলিটি দেওয়া হয় তাদেরকে, নানা রকম ফ্যাসিলিটি, বেতন, রেশন, তাদের পেনশন আছে, অনেক কিছু আছে, তাদের জন্য হাউজিংয়ের ব্যবস্থা আছে, রিটায়ারমেন্টের পর কি নাই, সব আছে। পুষি কেন? মানে আমি খুব অবাক হই, আপনি যে কাজটার জন্য পেইড, সেই পেইড কাজটা করে আপনি বলতে পারেন যে আমি এটা করেছি। আমরা একটু চিন্তা করি তো, একজন ডক্টর পেইড, উনি বললেন আমি তোমাদের এই সার্জারি করেছি। একজন টিচার, আমি তোমার তো এই ক্লাসটা নিয়ে দিয়েছি। মৃত্যুর ঝুঁকি পুলিশের চাকরিতে, ওই চাকরিটা ওই রকম, খুব স্বাভাবিক। একই কথা সেনাবাহিনীর ক্ষেত্রে প্রযোজ্য, মৃত্যুর ঝুঁকি আছে, পুলিশের চাকরিতে মৃত্যুর ঝুঁকি আছে। আপনি অস্ত্র গ্রহণ করেন, আপনি সন্ত্রাসীদের সাথে কাজ করেন, মৃত্যু ঝুঁকি আছে, আপনি জেনে শুনে তো ওই চাকরিতে গেছেন, ওই চাকরির মধ্যে বিল্ট ইন।
কিন্তু আমি ক্রেডিট ক্লেম করছি, মানে বাংলাদেশে তারা এই কাজগুলো কতটা ভালোভাবে কি করেছেন ডিবেট সরিয়ে রাখি, এটা কি আদতে কোনো রকম কোনো কিছু, বা আপনি কি কি ভালো কাজ করেছেন তার মধ্যে আপনার কিছু সদস্য দুই নম্বরই করবে না, এটার জন্য কি এটা যুক্তি হয়? আমি খুব অবাক হই কিভাবে এই জিনিসগুলোকে যুক্তি হিসাবে আমাদের সামনে আনার চেষ্টা করা হয়। তারপর এছাড়া বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন সময়ে কি কি করেছে, করোনার সময় কি কি করেছে, আবারও বলছি এগুলো প্রত্যেকটা তাদের জব, যখন যখন প্রয়োজন হয় তাদেরকে এই কাজগুলোতে ব্যবহার করা হবে। এই চাকরিটা এইরকম, এই চাকরিকে এভাবেই তাদের দেখতে হবে। মানে বাংলাদেশে কর্তব্য পালন করছি, এটাও একটা গুণ। পুলিশ তার কর্তব্য পালন করছে কিনা এই আলোচনা বাংলাদেশের সমাজে ছাড়লে না আমরা বুঝবো কি। তারপরে তাত্ত্বিকভাবে বলছি, যদি পালনও করেন ওটা গুণ না, পেইড কাজে কর্তব্য পালন করতে হয়, না করলে সেটা নিয়ে তীব্র সমালোচনা আছে। আর বাংলাদেশের পুলিশ ইন জেনারেল, আমি কিছু এক্সেপশনের কথা বলছি না, আমি ঢালাওভাবে বলতে চাই না, কিন্তু মোটা দাগে পুলিশ কী রকম কর্তব্য পরায়ণ কি করে না করে প্রায় বলি, আমরা এই দেশে থাকি, সমাজে থাকি, আমরা দেখি, আমরা জানি, আমরা বুঝি, খোঁজ খবরও রাখি। একজন পুলিশের আইজিপি, একজন পুলিশের ঢাকা মানে মহানগরের যিনি কমিশনার, এত গুরুত্বপূর্ণ পদে যারা ছিলেন তারা যা যা করেছেন, যেভাবে করেছেন, এটা পুলিশ বাহিনীর অন্তর্গত করাপশনকে প্রশ্রয়। এবং শুধু পুলিশ বাহিনী না, আমরা যেটাকে আমাদের ব্যাখ্যা যেটা দিতে চাই, এটা সরকারটা ইটসেলফ, সরকারের মধ্যে যে কি ভয়ঙ্কর রকম দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার আছে, এবং এইটাকে আমি ট্রেড অফ বলে বহুদিন বলেছি, হ্যাঁ সেটা হয়। এটা কেউ ওই উদ্দেশ্য করে করতে হবে না, এই জিনিসগুলো যখন এভাবে বেরোতে থাকবে অনিবার্যভাবে সেটা ওই জায়গায় পৌঁছবে। গণমাধ্যমে প্রকাশিত এ ধরনের রিপোর্টের অধিকাংশ ক্ষেত্রে কোনো তথ্যসূত্রের উল্লেখ নেই। মানে আমি খুব অবাক হই, গণমাধ্যমের তথ্যসূত্রের উল্লেখ নেই, মানে বিদেশি পত্রপত্রিকা, আমাদের গণমাধ্যম তো পচা টচা, ওনারা মনে করেন তথ্যসূত্র উল্লেখ করবে যে আমার অমুক অমুক আমাকে বলেছে ইত্যাদি ইত্যাদি, মানে কি উদ্ভট। যে কোনো একটা ইন্টারন্যাশনালি অ্যাক্লেম নিউজ পেপার নিখত তারা, একটা investigative journalism New York Times এই রিসেন্টলি ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে হয়েছে, ইসরায়েল নিয়ে হয়েছে, ওয়াশিংটন পোস্টে হয়েছে, সোর্সের উল্লেখ করে দিয়ে বলে যে এই সোর্স আমাকে বলেছে, নেভার এভার, ওরা সোর্স থেকে পেয়েছে, অথচ এটা নাই বলেই এই তথ্যের আর কোনো ক্রেডিবিলিটি নেই। তথ্যসূত্রবিহীন ওনারা বলছেন, বাস্তবতা বিবর্জিত অতি কথিত এই ধরনের রিপোর্টে বাংলাদেশ পুলিশের পেশাদার সদস্যদের মনোবল ক্ষুণ্ণের পাশাপাশি পুলিশের ভাবমূর্তি নষ্ট করার যথেষ্ট অবকাশ রয়েছে। পলাতক সাইবার সন্ত্রাসীদের অনুপ্রেরণা বাংলাদেশ পুলিশের পেশাদার ভূমিকাকে জনসমক্ষে প্রশ্নবিদ্ধ করে পুলিশকে আসামির কাঠগড়ায় দাঁড় করানোর জন্য কতিপয় মিডিয়া অত্যন্ত সচেতনভাবে ফুলিয়ে ফাঁপিয়ে পুলিশের বিরুদ্ধে এক ধরনের কুৎসিত প্রচার যজ্ঞে সামিল হয়েছে বলে প্রতীয়মান হচ্ছে। একটা জিনিস জরুরি কথা, ওই যে বলছি বারবার ফুলিয়ে ফাঁপিয়ে, একেবারেই কোনো কিছু নেই কি না, আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা অভিযোগ ওঠা মানে কিন্তু এটা ট্রু যে এটা উনি অভিযুক্ত হয়ে গেছেন তা না, এটা আসলে দেখতে হবে সেটার মধ্যে কি আছে না আছে। কিন্তু হয় কি, পালিয়ে যান তো, এই দেশে তো বিএনপি সরকার নাই, বেনজির পালিয়ে গেছেন কেন? জনাব আসাদুজ্জামান মিয়া দেশে নাই কেন? উনি বলছেন দেশে আসবেন, আসুক, পালিয়ে যান কেন তারা? আওয়ামী লীগ সরকার, যে সরকার তাদেরকে এমপ্লয় করেছে, তারাই তো ক্ষমতায় আছে। সুতরাং এগুলো না যখন হয় তখন এই অবিশ্বাস বা আমাদের মধ্যে এইটার যুক্তি হিসেবে হাজির হয় যে ওর পালানো দেখেই বোঝা যায় উনি আসলে কি করতে চান। এরপর ওনারা বলছেন, এছাড়াও কোনো কোনো মিডিয়ায় মিডিয়া হাউস ব্যক্তিগত আক্রোশ ও নিজস্ব স্বার্থ রক্ষায় কোনো কোনো পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অবমাননাকর নেতিবাচক সংবাদ প্রচার প্রকাশ করেছেন, যা নীতি সাংবাদিকতার নীতি বিরোধী। ব্যক্তিগত আক্রোশ ও নিজস্ব স্বার্থ রক্ষায়, মানে এগুলো ওনাদেরকে একটু ঝেড়ে কাশতে হবে, কোন মিডিয়া হাউস কার বিরুদ্ধে কোন কারণে ব্যক্তিগত আক্রোশ ছিল। আপনার ব্যক্তিগত আক্রোশ যদি তৈরি হয়ে থাকে, ইয়াস আমাদেরও তাই ধারণা, আমরা জনাব বেনজিরের পরে এই আলাপটা করেছি, ব্যক্তিগত আক্রোশটা কেন তৈরি হয়েছে? সবার বিরুদ্ধে তৈরি হচ্ছে, হয়নি তো, তো কেন হয়েছে? তার মানে আপনি পুলিশের চাকরি করে এমন কিছু কাজ করতে গেছেন আপনার সম্পদ বানানোর জন্য, যেটা আসলে আপনার জুরিসডিকশনের পার্ট ছিল না। আপনি লাগতে গেছেন, আপনি আরেকজনের সাথে লাগতে গেছেন, আরেক বিরাট অলিগার্কের সাথে লাগতে গেছেন। যখন ক্ষমতায় ছিলেন তখন সে হ্যাডাম ছিল, সামাল দিতে পারছেন, এখন পারেন নাই। এখন এগুলো অনিবার্য ব্যাকল্যাশ হবেই, তাই তো হচ্ছে। অন্তত তাদের বলতে হবে, ওনারা কিভাবে জানলেন ব্যক্তিগত কারণে এসব হচ্ছে? আপনাদের ঝেড়ে কাশা দরকার আছে। এমত অবস্থায় কি কারণে, কার উদ্দেশ্য হাসিল এবং কার ম্যান্ডেট বাস্তবায়নের জন্য কতিপয় মিডিয়া বাংলাদেশ পুলিশের বিরুদ্ধে এ ধরনের কুৎসা রটনায় লিপ্ত, সেটা সেই প্রশ্ন উত্থাপন অযৌক্তিক নয়। বাংলাদেশ পুলিশ দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে আসছে। কোনো পুলিশ সদস্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে তাকে কোনো ধরনের ছাড় দেওয়া হয় না, তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থার পাশাপাশি আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়। মানে জিরো টলারেন্স, আর কিছু বলছি না। গণমাধ্যম সংবাদের মানে দর্পণ টর্পণ বলা হচ্ছে, তারা চায় সবসময় সত্য হোক, কিন্তু এখানে এসে বলছে নিরপেক্ষ সৎ সংবাদ প্রকাশে পাঠকের কাছে গণমাধ্যমের দায়বদ্ধতা আছে বলে মনে করি। অথচ কোনো এক রহস্যময় কারণে এক শ্রেণীর মিডিয়া অতি সুকৌশলে বাংলাদেশ পুলিশকে বিতর্কিত করে আসামির কাঠগড়ায় দাঁড় করানোর অপচেষ্টা মেতেছে, যা সৎ সাংবাদিকতার কণ্ঠরোধকারী অপসাংবাদিকতারই নামান্তর বলে পরিগণিত। ভাষাটা কঠিন, এগুলো আর সিম্পল করে লেখা যেত। আমি জানি না কেন এসব ভাষায় এত কঠিন ভাষায় লিখছি, আমি জানি না আমি পড়ছি আপনাদের সহজে কমিউনিকেট করছি কিনা, ভিডিও লম্বা করবো না বলে খুব দ্রুত পড়ছি। গণমাধ্যমে এ ধরনের একপেশে আচরণ সাধারণ পাঠকের সাথে প্রতারণারই সামিল। এ ধরনের অপস অপসাংবাদিকতা পুলিশের সৎ নিষ্ঠাবান পেশাদার ও দেশপ্রেমিক সদস্যদের মনোবল ধ্বংসের অপপ্রয়াস বলে প্রতীয়মান হয়, যা তাদের পেশাগত দায়িত্ব পালনে বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে বলে আশঙ্কা রয়েছে।
মানে কিছু পুলিশ চুরি টুরি করেছেন, মানে অন্তত ধর বেনজিরের ক্ষেত্রে তো দুদক সব সিজ করে তদন্তই শুরু করেছে, এতে সৎ নিষ্ঠাবান কর্তব্যপরায়ণদের কেন সমস্যা হবে আমি আসলে বুঝলাম না, আমি আসলে বুঝলাম না। আমি আসবো আসলে এই কথাগুলো কেন আসছে। তারপর বলছেন এ ধরনের অপপ্রচার সন্ত্রাসীদের উৎসাহিত করে এবং দেশবিরোধী চক্রান্তের অপকৌশল কিনা তা বিবেচনার দাবি রাখে, ফলে পুলিশি সেবা প্রত্যাশী মানুষ তথা দেশ ও জাতি সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না। তারা গণমাধ্যমের কাছে অপেশাদারি সাংবাদিকতা প্রত্যাশা করে না, সকলের ন্যায়সঙ্গত অধিকার হোক এবং ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিত হোক। তারপরে লাস্ট যে তাদের চাওয়া সেটা হচ্ছে জননিরাপত্তা জনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এ ধরনের বিভ্রান্তিকর রিপোর্ট প্রকাশ করা থেকে বিব্রত থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে। ভবিষ্যতে বাংলাদেশ পুলিশ বাহিনী সম্পর্কে কোনো রিপোর্ট প্রকাশের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বন ও সাংবাদিকতার নীতিমালা যথাযথভাবে অনুসরণের জন্য আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। তার মানে হচ্ছে প্রত্যেক ক্ষেত্রে খেয়াল করুন, তারা জাজমেন্টাল, তারা ডিসাইসিভ, তারা বলে দিচ্ছেন এটা বিভ্রান্তিকর, তারা বলে দিচ্ছেন এটা অতিরঞ্জিত, তারা বলে দিচ্ছেন এটা ঢালাওভাবে। অবশ্য ঢালাওভাবে জনাব ওবায়দুল কাদেরও এখন নতুন করে বলছেন পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করা হচ্ছে, অথচ এই ওবায়দুল কাদেরই বলছিলেন যে ওরা আমাদের কেউ না, আমরা দেখছি টেকছি। আরেকটা জিনিস, একটা রিপোর্টের একটা অংশ আমি একটু পড়তে চাই, which is very important. এই যে মিটিংটা হয়েছিল সেই মিটিংয়ে একটা আলোচনা হয়েছিল, সেখানে আলোচনার একটা জায়গা আমি একটু পড়ি, সেটা হচ্ছে ওখানে কেউ কেউ কথা বলেছে প্রথম আলোর সাথে, সেখানে একটা জায়গায় এরকম বৈঠকে একজন পুলিশ কর্মকর্তা দাবি তোলেন যারা পুলিশের বিরুদ্ধে প্রতিবেদন করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আরেকজন পুলিশ কর্মকর্তা বলেন পুলিশের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছেন তারা জামায়াত ও বিএনপির। আমরা খেয়াল করছি এখানেও ছিল স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী, সেই পুরনো ট্যাগিং। আপনি সরকারের সমালোচনা করবেন, পুলিশের সমালোচনা করবেন না, আপনি রাষ্ট্রের সমালোচনা করবেন, আপনি রাষ্ট্রদ্রোহ করছেন, আপনি সমালোচনা করছেন, আপনি জামাত বিএনপি। এবং শাস্তির ব্যবস্থা করুন, শাস্তির ব্যবস্থার আহ্বান জানায় তারা। আমি একটু এবার একটু আসি, খুব এটা লম্বা হয়ে যাচ্ছে, আর বেশি কথা না বলি, আমার মনে হয় বুঝতে পারি এর মাঝখানেই অনেক কথা বলা হয়েছে। পুলিশ আসলে কী অর্জন করতে চেয়েছে, কেন এটা করলো? ব্যক্তিগতভাবে মনে করি অত্যন্ত কাঁচাভাবে লেখা একটা চিঠি, মানে আপনার তো আসলে উচিত ছিল এমন একটা চিঠি লেখা যেটা আপনি আসলে পারসু করতে চেয়েছেন, মানুষকে যুক্তি দেখাতে চেয়েছেন, অথচ আপনার চিঠির মধ্যে আপনার ওই হামবড়া ভাব, আপনার ওই ক্ষমতা, দোর্দণ্ড প্রতাপ বেরিয়ে আসে। আসলে আসে, কিছু করার নেই। পুলিশ পুলিশে ব্রিলিয়ান্ট অফিসার নেই তা না, আবারও বলছি আমাদের চারপাশের লোকজন পুলিশে আছে, আমরা দেখি অনেক ব্রিলিয়ান্ট অফিসার আছে, কিন্তু আপনার যখন ওই ব্রিলিয়ান্স আসলে কাজ করতে হয় না, আপনি একটা হ্যাডাম দিয়ে চলেন আসলে, আপনি যখন আইনের জুরিসডিকশনে থাকেন না, আপনি যা তা করতে পারেন, তখন আসলে এটা হয় না।
প্রকারান্তরে আপনি আসলে কত হুমকি হাজির করছেন। সামাজিক মাধ্যম আছে, মেইনস্ট্রিম মিডিয়া আছে, সবাইকে স্বনির্বন্ধ অনুরোধ করছেন বিবেচনা করার জন্য, মানে এগুলো করা যাবে না, কথাবার্তা সোজা, এসব করতে নিষেধ করছেন। অথচ এই দুইজন তাদের ব্যক্তিগত চুরি, ব্যক্তিগত চুরি বিচার হোক, তাহলে আপনি কেন এটা বিচার না চেয়ে এইভাবে পুরো পুলিশের গায়ে নিলেন এবং সেটা নিয়ে কথা বললেন? কারণটা খুব সোজা। তার মানে এই সংখ্যাটা প্রচুর, অঙ্ক মেলায় মিলিয়ে তাই মনে হয় আর কি, সংখ্যাটা প্রচুর এবং সবাই তো চিরকাল পদে থাকবেন না। এক বেনজিরের মতো মানুষ, যার আমি প্রায় বলি যে কারো গা থেকে অ্যারোগেন্স, দম্ভ এভাবে বেয়ে বেয়ে পড়তে আমি দেখিনি খুব বেশি মানুষকে। পুলিশের আইজিপি আরও অনেকে ছিলেন, তাদের সবাই খুব সহি মানুষ ছিলেন তা বলছি না, কিন্তু ওই লোকের একটা অরা দেখা যেত দম্ভের। সেও তো পদ থেকে গেল এবং কি বিপদে পড়লো দেখলো। তো সেই লোকই যদি এই বিপদে পড়ে, প্রত্যেকের মধ্যে মনে হয় ভয় শুরু হয়েছে। প্রত্যেক বলতে আমি সেই প্রত্যেককে বোঝাচ্ছি যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত। এই সংখ্যাটা ছোট না, সবাই তা না, কিন্তু এই সংখ্যাটা খুব ছোটও না। সুতরাং আগে ভাগেই তারা তাদের এগুলো রেস্ট্রিক্ট করার চেষ্টা করছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি পুলিশের চিঠিটা স্ট্র্যাটেজিকলি ভুল হয়েছে এবং গণমাধ্যম যতটুকু কথাবার্তা বলার চেষ্টা করেছিল সেই কথাটা আরও কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাওয়ারফুল অংশটা থেকে। প্রশাসনের এই অংশটার হাতে অস্ত্র থাকে, সে মানুষকে মামলা দিতে পারে, সে মানুষকে হত্যা করতে পারে প্রয়োজনে, এইরকম পাওয়ারফুল একটা অংশ হুমকি দিচ্ছে। এটা সরকারের ইমেজের জন্য ভালো কিছু হয় নাই।